আসছে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পরিকল্পনা উপদেষ্টা। আসছে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। পাশাপাশি শিক্ষকদের দেনা পাওনা মেটানো হবে বলেও জানান তিনি। রোববার আঠারো মে শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদের এনইসি সভা শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা বলেন, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পাশাপাশি অবসর কল্যাণ ভাতা পাঁচ থেকে ছয় বছরের বকেয়া সেগুলো মেটানো হবে। সেজন্য আসন্ন বাজেটে পরিচালনা ব্যয় বৃদ্ধি পাবে। আসন্ন বাজেটে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়ে ডক্টর ওয়াহিদুদ্দিন বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা বৈষম্যের শিকার হয়েছেন। আশা করব দ্রুত সবকিছু বাস্তবায়ন করব। তিনি বলেন, স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর হয়নি, অবকাঠামো তৈরি হয়েছে কিন্তু কোথাও ডাক্তার নেই। শিক্ষা খাতে উন্নয়ন বাজেটেও নজর দেওয়া হবে। স্কুলের সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে অনেক সমস্যা আছে। আমরা পরিচালনা ব্যয় বাজেটে বেশি রাখবো, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে।